আমি রাজপথে থেকেছি, কিন্তু আমি রাজপথে থেকে আমাকে এখন বলতে হচ্ছে যে এই সরকারটা একটা ব্যর্থ সরকার।
ডক্টর ইউনূসরে আমরা খামু, এক কথাই শেষ।
এই দেশে হাসিনারে আনা দরকার, কারণ জনগণের দরকার। হাসিনা এই মাস দেশে ফিরে অবশ্যই গুড, ওনার দেশে অবশ্যই আনতে হবে।
48 ঘন্টার হরতালের প্রথম দিনে দেশের বিভিন্ন স্থানে গাড়ি ভাঙচুর ও পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়েছেন।
বিভিন্ন স্থানে যানবাহনে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। প্রধান বিচারপতির বাসভবনে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। আগুন দেওয়া হয় বেশ কয়েকটি পুলিশ বক্সেও।
আশা প্রকাশ করছি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একমাত্র ব্যক্তি বাংলাদেশে যিনি বাস্তবায়ন করতে পারবেন, এবং আমার সম্পূর্ণ আস্থা ওনার উপরে আছে। ইনশাল্লাহ ভবিষ্যতে এই অতি সত্বর
লাগাতার লকডাউন চলতেই থাকবে।
ওরা এখন ইঁদুরের গর্তে পালাইছে।
তারা যদি মনে করে 2 কোটি লোক এখানে ঢাকায় ঢুকাতে পারবে।
2 কোটি না, আওয়ামী লীগ চাইলে সেখানে 10 কোটি মানুষের সমাগম হওয়া সম্ভব। আওয়ামী লীগকে কোনোভাবেই দমিয়ে রাখা সম্ভব হচ্ছে না। বিশেষ করে ইউনূস সরকার এক ধরনের ব্যর্থতারই পরিচয় দিচ্ছে। বিশেষ করে শেখ হাসিনা যে তিনি ভয়ঙ্করভাবে ফিরবেন, তাকে যে জনগণ একসময় চাইবে সেটা আমরা ধারণা করছিলাম, কিন্তু এত পরিমাণে মানুষ যে তাকে চাবে সেটা কখনো কল্পনাও করতে পারিনি। এই বাংলাদেশের রাজপথে কি এক ভয়ঙ্কর অবস্থা চলতেছে, বিশেষ করে বাংলাদেশের রাজনীতিতে যে পরিবর্তন আসতে যাচ্ছে সেটা সত্যিই সেটি পুরো বিশ্বকে চমক লাগিয়ে দেবে। আওয়ামী লীগ ফিরতেছে, শেখ হাসিনাকে কোনোভাবে দমিয়ে রাখা সম্ভব না। আওয়ামী লীগের মানুষজন আবার তারা জাগ্রত হচ্ছে, একই সুরে তারা কথা বলতেছে, ইউনূস হটাও দেশ বাঁচাও। এবং এটা আপনারও সুর কিনা কমেন্ট অপশনে লিখবেন। চলুন দর্শক, বাংলাদেশের রাজপথে আজকে কি কি হচ্ছে আমরা এক নজরে একটু দেখে আসি।
তাদেরকে চায়। আওয়ামী লীগের একটা সমর্থক গোষ্ঠী আছে, আওয়ামী লীগকে জয়লাভ করাবে তারাই। যারা পথ প্রতিবেশন চায় না তারা আওয়ামী লীগকে মন থেকে ভালোবাসে। এক শাকের বেটির জন্য হাজারো বাপের বেটি নিরাপদ ছিলাম, এখন আমরা নিরাপদ নাই। আওয়ামী লীগ না, বিএনপি না, ওই জামাত না, এনসিপি না, কেউ না, যে দেশ ভালো রাখতে পারবে তাকেই আমাদের দরকার। কোনো দল আমাদেরকে খাওয়াইব না। কিন্তু আমরা এই গত 17 বছর আমরা অনেক ভালো ছিলাম, এটাই সবচেয়ে বড় কথা। আর ইনশাল্লাহ ভালো থাকতে চাই, কারণ আমরা নাইলে এরকম চলে গেলাম, আমাদের ছেলে মেয়ে, আমাদের আগামী ভবিষ্যৎগুলো কি হবে? বিশৃঙ্খলা করাটা উচিত না, দেশের ক্ষতি হইতেছে, জনগণের ক্ষতি হইতেছে। আপনার গণতন্ত্র যারা চায়, জাতি যারা চায়, সেই আসাটা উচিত। হ্যাঁ অবশ্যই ঠিক আছে, শুধু এই লকডাউন না, যতক্ষণ পর্যন্ত আপনার ইউনিট সরকার না ত্যাগ করবো, পদত্যাগ না করবো, ততক্ষণ উনি তো অবৈধভাবে রয়েছে। যতক্ষণ পর্যন্ত উনি পদত্যাগ না করবো ততক্ষণ পর্যন্ত লাগাতার লকডাউন চলতেই থাকবে, কোনো থামাথামি নেই গিয়া।
নীতিগতভাবে দুর্বল, তার অপরাধী দুর্বল, কিছুই হবে না, কোনো প্রভাব বিস্তার করবে না। এই ফাঁকা আওয়াজ দিয়া বাংলাদেশের মানুষ অনেক অভিজ্ঞতা সম্পন্ন আছে, ওরা জনভিত্তি নেই, ওরা এখন ইঁদুরের গর্তে পালাইছে, ওরা দিনের আলো দেখে না। চাচ্ছে যে দেশটা বিশৃঙ্খল পরিবেশ হোক, একটা বিশৃঙ্খল পরিবেশ সুযোগ হোক, সুযোগ হয়ে তারা ঢুকবে। কিন্তু এই জায়গায় আমরা সবাই ঐক্য আছি, যারা জুলাই গণঅভ্যুত্থানের দেশপ্রেমী শক্তি ঐক্য আছে, আমরা সবাই ঐক্যবদ্ধ আছি এই আওয়ামী লীগের প্রশ্নে।
তারা একটা আন্দোলনের মাধ্যমে তাদের ন্যায্য অধিকারকে তারা ফিরিয়ে আনতে চায়। তারা যদি মনে করে 2 কোটি লোক এখানে ঢাকায় ঢুকাতে পারে, যদি তারা অন্যায় করে থাকে তাদের বিচার হওয়া উচিত। তবে সেটা প্রুফ হতে হবে, জোর করে নয়, গণতান্ত্রিক ওয়েতে প্রুফ হতে হবে। আপনি বলতেছেন একটা বললেই সেটা সঠিক হবে, এটা নয়। সঠিক প্রমাণের ভিত্তিতে যদি হয় বিচার হোক। যেটা দুর্নীতি হয়েছে, যারা দুর্নীতির সাথে জড়িত ছিল তাদের শাস্তি হোক, বাট সমগ্র দলের পানিশমেন্ট হওয়ার কোনো দরকার নেই। আর সেই জন্য তারা যদি সংগঠিত হয়ে এগোতে পারে, এটা আমি সাধুবাদ জানাই। এই দল আবার ফিরে আসুক এবং আগামী নির্বাচনে যেন আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে। জোর করে আপনি তাদের অধিকার হরণ করবেন, এটা জনগণ মানবে না। আর সেটার পরিপ্রেক্ষিতেই এই 13 তারিখে এই মহাসমাবেশ।
যারা প্রকৃত আওয়ামী লীগ করে তাদের ভোট আছে, কিন্তু সংখ্যা কম। ভালো যদি করতো তাহলে জনগণ তাদেরকে ভালোবেসে কাছে টেনে নিত, তাদেরকে ভোটে নির্বাচনে তাদেরকে welcome জানাতো। তাদের কিছু লোক আছে যারা আওয়ামী লীগ করে বা করছে, তারা ক্ষমতা লোভ লালসার জন্য বিগত সময় যেভাবে করছে তারা লুটপাট ওই ধান্দা করার জন্য, তারা এই দেশটাকে উচ্ছৃঙ্খল করার জন্য, এই দেশটাকে মানে বিশৃঙ্খলা করার জন্য, এ দেশের ক্ষতি হওয়ার জন্য আবার তারা এই 13 তারিখে এগুলো ডাকছে। এগুলোকে মানবে?
সাধারণ মানুষের ক্ষতি হবে মামা, যারা বড় লোকেরা তো বড় লোকই থাকবে। ধরেন আমাকে মতন কর্মচারী যারা কাম কাজ করে একই ক্ষতি হবে মামা। তাও অর্চন করার জন্যই তো, এছাড়া তো কিছু না। নাইলে এই পরিবেশ সব চলতে আছে না ভালো, দেখতে যে কোনো জায়গায় যাই পরিবেশ তো ভালো চলতে আছে। মানে এই যত লকডাউন এটা হইলে হার ইচ্ছা তো ফাজলিমি তো করতে আছে, এছাড়া তো আমি আর কিছু দেই না মামা।
তারা যদি ইচ্ছা করে বাংলাদেশের ঢাকা বিভাগকে তারা সবাইকে একত্রিত করতে পারলে তারা অবশ্যই সাকসেস হবে। আওয়ামী লীগ সবচেয়ে পুরাতন সংগঠন, এটাকে বাতিল করা, ব্যান করা এখতিয়ার কারণ নাই। রিক্সা চালকের থেকে শুরু করে সমস্ত শ্রেণীর লোকই তারা জানে যে আওয়ামী লীগ সমস্ত উন্নয়নের হলো রোল মডেল। তাদের ছাড়া এই যে 15 মাস বা 16 মাস যে দেশ অতিবাহিত হয়ে গেছে, আর শেখ হাসিনা 15 বছর যে কিভাবে নিয়ন্ত্রণ করছে, এটা সে রোবোটিকভাবে নিয়ন্ত্রণ করছে।
কখনো এটা সম্ভব না। বাংলাদেশের ইতিহাসে স্বৈরাচার যারা গেছে বিগত দিনে, তারা আজ পর্যন্ত কোনো প্রোগ্রামে তারা এই পর্যন্ত সফল হতে পারেনি। স্বৈরশাসকরা দেশে নামতে চায়, অবশ্যই দেশের মানুষ সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো যারা আছে ঐক্যবদ্ধ হয়ে এই দুঃশাসনের বিরুদ্ধে যারা এতদিন ছিল তাদের বিরুদ্ধে লড়াই করবে আমি আশা রাখি। অবশ্যই তারা যেই প্রান্তেই নামুক না কেন, যে কোনো পরিস্থিতিতে যে কোনো অবস্থানে নেক।
48 ঘন্টার হরতালের প্রথম দিনে দেশের বিভিন্ন স্থানে গাড়ি ভাঙচুর ও পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়েছেন।
বিভিন্ন স্থানে যানবাহনে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। প্রধান বিচারপতির বাসভবনে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। আগুন দেওয়া হয় বেশ কয়েকটি পুলিশ বক্সেও।
আশা প্রকাশ করছি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একমাত্র ব্যক্তি বাংলাদেশে যিনি বাস্তবায়ন করতে পারবেন, এবং আমার সম্পূর্ণ আস্থা ওনার উপরে আছে। ইনশাল্লাহ ভবিষ্যতে এই অতি সত্বর।
এবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে কঠোর অবস্থানে শেখ হাসিনার ডাকা হরতালে সরাসরি আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে অংশ নিলেন সোহেল তাজ। তিনি বলেন, একাত্তরের রাজাকাররা নতুন রূপে বঙ্গবন্ধু সোনার বাংলাকে ধ্বংস করে দিচ্ছে। আমাদের সকল আওয়ামী লীগ নেতাকর্মী ও বাঙালি জাতিকে এক হয়ে ডক্টর ইউনূসের কালো শক্তিকে রুখে দিতে হবে। এক পর্যায়ে তিনি বলেন, আগামী নির্বাচনে যতক্ষণ শেখ হাসিনাকে অংশ নিতে না দেওয়া হবে ততক্ষণ আমি রাজপথ ছাড়ব না।
আমি তো বলেছি, আমি এখানে বলেছি আজকে একটা উত্তর নিয়ে যাব, হ্যাঁ কিনা সেটার আমি এক্সপ্লেনেশন চাই। তো আজকে আমি জবাব না নিয়ে তো যাচ্ছি না, আমি এখানেই থাকবো, একদিন লাগুক, 5 দিন লাগুক, এক মাস লাগুক, আমি এখানেই কিন্তু থাকবো, আমার সিদ্ধান্ত এটা। তো আমি এখানে থাকবো। এখন আপনারা যদি ব্যবস্থা নিতে হয় কিছু আমাকে এখানে না রাখার, সেটা নিতে পারেন, কিন্তু আমি আমার গণতান্ত্রিক অধিকার হিসাবে আমি চর্চা করবো আজকে।
অপরদিকে শেখ হাসিনার ডাকা হরতালে ইতিমধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথ দখলে কঠোর অবস্থান নিয়েছে। রাজশাহী, ময়মনসিংহ সহ ঢাকার বিভিন্ন জেলায় গাড়ি ভাঙচুর এবং অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটেছে। তাদেরকে বাধা দিতে ইউনূসের পুলিশ প্রশাসন ও বিএনপির নেতাকর্মীরা সামনে আসলে সবাইকে গণধোলাই দিচ্ছে তারা। এ যেন আওয়ামী লীগের মরণ বাঁচনের লড়াই। ইউনূসের খুন, গুম, গ্রেপ্তারের ভয়কে উপেক্ষা করে আগামী নির্বাচনে শেখ হাসিনাকে অংশ নেওয়াতে রাজপথে নেমেছে তারা।
অ্যাকচুয়ালি আমি শুধু এতটুকুই বলবো যে আমাদের পরিবার সর্বক্ষণ সবসময় আওয়ামী লীগের দুঃসময়, দেশের দুঃসময় সবসময় দলের সাথে ছিল এবং থাকবে। এবং আমাদের পরিবারের ট্রেডিশন, আমিও পরিবারের সন্তান, আমাদের দেশের এবং দলের দুঃসময় আমিও থাকবো অবশ্যই।
শেখ হাসিনা তিনি যখন বাংলাদেশকে শাসন করছেন তখনও তার বিরুদ্ধে অনেক মানুষ নেমেছিল, তার বিরুদ্ধে আন্দোলন করা হয়েছিল, কিন্তু সেই আন্দোলনগুলো কিছুটা বিক্ষিপ্ত ছিল, মানে সব মানুষ একই প্ল্যাটফর্মে আসতে পারেনি। কিন্তু আওয়ামী লীগ তারা কিন্তু লোগো বৈঠা সহ বিভিন্ন এই সমস্ত আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। তারা কিন্তু আসলে জানে কোন জায়গাটা দিয়া বা কিভাবে তারা আসলে তাদের এই আন্দোলনটা সফল করতে হবে, সেই আইডিয়া তাদের জানা আছে, সেই কৌশল তাদের জানা আছে, সেই লোক সমাগম তাদের আছে। তাই শেখ হাসিনাকে দমিয়ে রাখা এখন সমস্ত মানুষের চ্যালেঞ্জ হচ্ছে। অর্থাৎ পুরো আওয়ামী লীগ, বিএনপি, আওয়ামী লীগ বাদে বিএনপি, জামায়াত, ইসলামী আন্দোলন, তারপর ডক্টর ইউনূসের দল, এনসিপি সহ সবাই যদি একত্রিত হয় তাহলেই এই আওয়ামী লীগকে দমিয়ে রাখা সম্ভব। অন্যথায় এদের ভিতরে যখন বিবেচন সৃষ্টি হবে, এদের ভিতরে যখন বিভেদ সৃষ্টি হবে, তখন আওয়ামী লীগ সে তার নিজ গতিতে অবশ্যই আবার ফিরে আসবে। আপনি আসলে চান কিনা শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসুক, দল আওয়ামী লীগ এই ইলেকশনে তারা অংশগ্রহণ করুক, কমেন্ট অপশনে অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।